আপনি নিশ্চয়ই শুনেছেন যে পৃথিবীতে আপনি যাকে সবচেয়ে বেশি ভালোবাসেন সেই আপনাকে কষ্ট দেয়। জেসিকার ক্ষেত্রে ঠিক এটাই হয়েছিল। যাকে তিনি এত ভালোবাসতেন, এত বিশ্বাস করেছিলেন, তিনি তার জীবন নিয়েছিলেন। জেসিকা, যিনি ছোটবেলা থেকেই সামুদ্রিক প্রাণীদের পছন্দ করতেন, তার বাবা ছিলেন একজন জীববিজ্ঞানী, যিনি প্রায়শই গবেষণার জন্য প্রাণীদের নিয়ে আসতেন তার ল্যাবে। এই কারণেই সামুদ্রিক প্রাণীদের ওপর জেসিকার আগ্রহ বেড়ে যায়। সারাক্ষণ এই প্রাণীদের আশেপাশে থাকার কারণে জেসিকা তাদের সম্পর্কে অনেক কিছু জানতে পেরেছিল। তার হাতে এক ধরনের জাদু ছিল, কারণ তিনি হাত দিয়েই ডলফিনদের নিয়ন্ত্রণ করতে পারতেন, কারণ তিনি খুব অল্প সময়েই যে কোনো মাছের সঙ্গে বন্ধুত্ব করতে পারতেন। ধীরে ধীরে যখন জেসিকার আত্মবিশ্বাস বাড়তে থাকে, তখন তিনি ওশেন হেভেন মেরিন পার্কে তার প্রথম শোতে অংশগ্রহণ করেন। প্রথমবার অর্কা শো দেখার পর তিনি এতটাই অনুপ্রাণিত হন যে মাত্র উনিশ বছর বয়স পর্যন্ত একজন অর্কা ট্রেনার হওয়ার সংকল্প নেন, যার জন্য তিনি সমুদ্র জীববিজ্ঞানে একটি ডিগ্রিও অর্জন করেন এবং তারপরে তিনি ওশেন হেভেন নামের একটি শোতে কাজ শুরু করেন। এই শোতে অর্কা মাছটির দৈর্ঘ্য বাইশ ফুটেরও বেশি লম্বা এবং এর ওজন পঞ্চান্ন কেজি থেকে বেশি। এই বিশাল অর্কা মাছের শো দেখার জন্য হাজার হাজার মানুষ জড়ো হতেন। জেসিকা এই মাছটির নাম রাখেন মেলো এবং তারপরে তিনি সেই মাছটির সাথে দীর্ঘ সময় কাটিয়ে ফেলেন এবং তারা দুজনেই হাজার হাজার মানুষের সামনে তাদের সেরা পারফরমেন্স দিতে থাকেন। কিন্তু সময়ের সাথে সাথেই মেলোর আচরণে কিছু পরিবর্তন দেখা যাচ্ছিল। মেলোর আগ্রাসন এতটাই বেড়ে যায় যে সে রাতে দেওয়ালে মাথা ঠুকতে থাকে। এই ধরনের আচরণ দেখার পর শো ম্যানেজমেন্ট শেষবারের মতো মেলোর সাথে পারফর্ম করার সিদ্ধান্ত নেয়, যেখানে শুধু জেসিকা একাই মেলোর সঙ্গে কাজ করবে। মেলো শেষ শো দেখার জন্য সেখানে হাজার হাজার দর্শক আসেন। জেসিকা এবং মেলোর পরিচয় হওয়ার সাথে সাথেই লোকেরা জোরে হাততালি দিতে শুরু করে। দর্শকদের উচ্ছ্বাস দেখে জেসিকার আত্মবিশ্বাস আরো বেশি বেড়ে যায়। তারপর মেলো জল থেকে লাফিয়ে ওঠে, যেটা দেখে দর্শকেরা আরো জোরে হাততালি দিতে থাকে। জেসিকা তার শেষ শো করার জন্য মেলোর পিঠে চেপে বসে আর মেলো তাকে পুলের চারপাশে ঘোরাতে থাকে। এরপর জেসিকার এই খুশি বেশিক্ষণ টেকে থাকে না, কারণ হঠাৎ জেসিকার শরীর তার চোয়ালে চেপে ধরে মেলো। এই দৃশ্য সেখানে উপস্থিত প্রত্যেক দর্শকেরা নিজের চোখে দেখেছিল আর এই দৃশ্য দেখে তারা মনে করেছিল এটা শোয়েরই একটা অংশ। কিন্তু যখন শোয়ে ট্রেনারদের ভীতিকর মুখ দর্শকদের চোখে পড়ে, তখন দর্শকরা দ্রুত চিৎকার করতে করতে সেখান থেকে দৌড়াতে শুরু করেন। এরপর শোয়ের দুজন ট্রেনার লাঠি নিয়ে জলে নামার জন্য প্রস্তুত হন, যাতে জেসিকাকে জল থেকে বের করে তাকে বাঁচানো যায়। কিন্তু তখন মেলো জেসিকাকে তার শক্ত চোয়ালে চেপে ধরে জলের গভীরে নিয়ে যায় আর সেখানে নিয়ে গিয়ে জেসিকাকে ট্যাঙ্কের দেওয়ালে জোরে আঘাত করে। মেলো জেসিকার উপর এতটাই তীব্র আক্রমণ করেছিল, তার অনেকগুলো পাঁজর ভেঙে গিয়েছিল, যার কারণে জেসিকার শরীর থেকে প্রচুর রক্ত বেরোতে থাকে, যাতে পুরো ট্যাঙ্ক রক্তে লাল হয়ে যায়। শোয়ে ট্রেনাররা জেসিকাকে মুক্ত করার আপ্রাণ চেষ্টা করার পরেও এতে তারা ব্যর্থ হন। এরপর হাইড্রোলিক মেশিনের সাহায্যে মেলোকে জালের মধ্যে আটকানো হয় এবং তাকে ট্যাঙ্কের বাইরে আনা হয়, কিন্তু তখন অনেক দেরি হয়ে গিয়েছিল। এরপর তাকে দ্রুত হসপিটালে নিয়ে গেলেও তাকে ডাক্তাররা মৃত ঘোষণা করে। ডাক্তাররা বলেন তার মৃত্যু হওয়ার কারণ হলো জলের ভেতরে শ্বাস বন্ধ হওয়া এবং অতিরিক্ত পরিমাণে রক্ত বের হওয়া। আর এই দুর্ঘটনার পর ওশেন হেভেন মেরিন পার্কের গেট চিরদিনের মতো বন্ধ করে দেওয়া হয়।